হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নতুন ফোনে আস্থা অ্যাপ লগ ইন করতে পারছেন না বা আস্থা অ্যাপ লগ ইন করতে সমস্যা হচ্ছে। আমি আজকে দেখাবো আপনি কিভাবে নতুন ফোনে আস্থা অ্যাপ লগ ইন করবেন। আপনার আস্থা অ্যাপের ইউজারটা প্রথমে এখানে টাইপ করবেন। এরপরে আপনি আপনার আস্থা অ্যাপের পাসওয়ার্ডটা টাইপ করবেন। এরপর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখেন এখানে বলছে seems you are trying to log in from a new device, please verify your account before proceeding. কোন ডিভাইসে আমি লগ ইন করছি সেই লগ ইন ডিটেলসটা আমাকে এখানে দেখিয়ে দিয়েছে এবং প্রসিডের জন্য যে ওটিপি ভেরিফিকেশানটা করতে হবে, আমি কোন মাধ্যমে নিতে চাচ্ছি, এস এম এস নাকি ইমেল, এখানে আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এস এম এসের মাধ্যমে করতে চাচ্ছি। এস এম এস সিলেক্ট করে I এগ্রিতে ক্লিক করবো, এরপর প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর আমার এখানে ওটিপি আসবে আমার ফোনে। আচ্ছা, আমার ওটিপি চলে আসছে। ওটিপি আসার পরে ওটিপিটা বসাবেন। ওটিপি বসানোর পরে ভেরিফাইতে ক্লিক করবেন। এরপর দেখুন আপনার আস্থা অ্যাপে লগ ইন হয়ে যাবে। এভাবে আপনি খুব সহজেই আস্থা অ্যাপে লগ ইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন ও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।